তাকে গলা টিপে মারা হয়েছে এবং নাক মুখ চেপে ধরে শ্বাস বন্ধ করারও চেষ্টা, তার সাথে যৌন অপরাধ করা হয়েছে, এই রিপোর্টের মধ্যে উল্লিখিত আছে।
অবশ্যই করা হয়েছে, এটাই ধর্ষণ করা হয়েছে।
যখন মৃতদেহ পাওয়া যায় তার নিম্নাঙ্গে কোনো আবরণ ছিল না, থাকেন না, সুতরাং সেই ঘটনাটা ঘটানো হয়েছে।
তো সেরকমভাবে কেউ ভিতরে যৌনাঙ্গে
এবং বাইরে যদি কোনো রকমের আঘাতের যে কোনো যৌন অপরাধ করা হয়েছিল কিনা, ধর্ষণ করা হয়েছিল কিনা, অত সহজে পেলভিক বোন ভেঙে দেওয়া যেসব ঘটনা নিয়ে আমরা বিগত এক দু সপ্তাহ খুবই আলোড়িত আর কি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ভারত জুড়ে এবং এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও আর কি ভীষণ আলোড়ন সৃষ্টি হয়েছে।
স্বাভাবিকভাবেই আমাদের মনে সন্দেহ হয় যে চিহ্ন দেখা যায়, পেলভিক বোন খুব সহজ ব্যাপার।
সেরকম একটা সেই রিপোর্টের পোস্টমর্টেম রিপোর্ট বলে একটা ছবি বাজারে ঘুরছে। এখন আমরা জানি না যে সেটাই রিপোর্ট কিনা, কিন্তু যাই হোক আপনাদের কাছেও এসছে, আপনারা কিছু জানতে চাইছেন। আমি একজন ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে কিছু যদি আপনাদের প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর বা কিছু জিনিস যদি এক্সপ্লেন করতে হয়, ব্যাখ্যা করে দিতে হয়, আমি তার জন্য এখানে এসেছি। তো সেটা আপনাদের যেটা বুঝতে পারছেন না সেই সম্পর্কে যদি প্রশ্ন করেন আমি বলতে পারি। আর
হ্যাঁ স্যার, মানে আপনি রিপোর্টটা দেখেছেন, আমরাও রিপোর্টটা দেখেছি, এটা প্রকাশ্যে এসেছে। আপনি মূলত এক ঝলকে কি দেখলেন? মানে আমাদের দেখার আপনার দেখার মধ্যে তফাৎ হয়েছে, আপনি কি দেখলেন রিপোর্টে?
যে কোনো পোস্টমর্টেম রিপোর্টের আসল হচ্ছে তার ওপিনিয়ন, মানে শেষে তিনি সেই অটোপসি সার্জন একজনই হন বা একাধিকজনই হন, বোর্ড হোক, তো তারা কি বললেন, জিনিসটা কি পেয়েছেন সেটাই হচ্ছে আসল। তো সেখানে তারা বলেছেন যে তাকে গলা টিপে মারা হয়েছে এবং নাক মুখ চেপে ধরে শ্বাস বন্ধ করারও চেষ্টা করা হয়েছে এবং অবশ্যই তার সাথে যৌন অপরাধ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এটাই এই রিপোর্টের মধ্যে উল্লিখিত আছে।
স্যার দেখা যাচ্ছে রিপোর্টে আমি দেখতে পাচ্ছি বলা হচ্ছে death was due effects of manual strangulation associated with smothering. এই এই যে বিষয়টা, টার্ম, এই বিষয়টা এটা কি? এবং বলা হচ্ছে যে ম্যানার অফ ডেথ হোমিসাইডাল, এই টার্মগুলো নিয়ে নানান প্রশ্ন হচ্ছে। হোমিসাইডাল মানে কি, স্ট্রাঙ্গুলেশন অ্যাসোসিয়েটেড উইথ স্মোদারিং, এই টার্মগুলো যদি একটু বুঝিয়ে দেন, মানে বিষয়গুলো কেন, কখন আসে, কি কারণের পর?
এই আমি ওপিনিয়ন যেটা বললাম সেটাই এই ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন মানে হচ্ছে থ্রটলিং, যেটাকে আমরা বলি গলা টিপে মারা, হাত দিয়ে।
আচ্ছা,
দুভাবে গলা টেপা যায়, আপনি কেউ কোনো আততায়ী হাত দিয়ে চেপে ধরতে পারেন, কেউ দড়ি বা অন্য কোনো কিছু দিয়ে ফাঁস দিয়ে মারতে পারেন গলায় জড়িয়ে পেঁচিয়ে। তো এক্ষেত্রে হাত দিয়ে করা হয়েছে, এটাই বলা হচ্ছে আর কি। আর হচ্ছে স্মোদারিং মানে নাক বন্ধ করে দেওয়া, মুখ বন্ধ করে দেওয়া, মানে আমরা শ্বাস নিই যে সমস্ত পথে সেই পথগুলোকে বন্ধ করে দেওয়া। এই বন্ধ করে দিলে মানুষ স্বাভাবিকভাবেই শ্বাস নিতে পারবে না, মারা যাবে। এইভাবে তাকে মারা হয়েছে, এটাই এই রিপোর্টে বলা হয়েছে।
মানে
এবং এবং এর সঙ্গে সঙ্গে একটা ম্যানার অফ ডেথও এখানে বলা হয়েছে যে এটা তো আর কোনো লোক নিজে নিজে করতে পারে না, এটা কোনো দুর্ঘটনাজনিত কারণেও এত কিছু হতে পারে না, এবং যা যা পাওয়া গেছে তাতে এটা বোঝা যাচ্ছে যে হত্যা করা হয়েছে তাকে, সেই কথাটাই বলা হয়েছে। হোমিসাইডাল মানে তাই, সেটাই বলা হয়েছে।
স্যার তারপরে টার্মটা যদি আমি আপনাকে বলছি, আপনি যদি একটু পড়ে বোঝান, এই জায়গাটা লেখা রয়েছে কি হেমা হেমা আমি হ্যাঁ হ্যাঁ ইন the lungs.
হেমারেজ মানে যে কোনো এই এই সব ঘটনাগুলোই, মানে এই ধরুন ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন যেটা আমরা বলি গলা টিপে মারা বা এই নাক মুখ বন্ধ করে মারা, সবই চলে আসে হচ্ছে অ্যাসফিক্সিয়া বলে একটা বড় জিনিসের মধ্যে, মানে যেখানে শরীরে অক্সিজেন বা বায়ু ঠিকমতো ঢুকতে পারে না, সেখানে একটা বাধা সৃষ্টি করা হয় এবং সেইভাবে তাকে মারা হয়। তো সেই ঘটনা ঘটলে আমরা যেটা দেখি যে এই লাংস, শরীরের ভিতরে বিভিন্ন যে অর্গ্যান আছে, অঙ্গ যে সমস্ত রয়েছে, তার মধ্যে একটা রক্ত পাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। তার অনেক রকমের সাইন বলি আমরা, টার্ডিং স্পটস বলি, অনেক কিছু বলি, সেই সমস্ত নিশ্চয়ই পাওয়া গেছে। সেই কারণেই ওনারা বলেছেন যে সেখানে রক্তপাতের চিহ্ন দেখা যাচ্ছে এই লাংসের মধ্যে।
স্যার, আরেকটা বিষয় অত্যন্ত যেটা নিয়ে বারবার বিতর্ক হচ্ছিল, বলা হচ্ছে যে এই পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী আমরা বলছি, সেখানে বলা হচ্ছে white thick viscid liquid genital এরিয়াতে বলা হচ্ছে সাদা থকথকে একটু তরল পদার্থ, যেটা সিমেন্ট কিনে একটা বিতর্ক চলছিল। সে এটা কখন লেখা হয় কোনো পোস্টমর্টেম রিপোর্টে, কি কারণে এটা লেখা হচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
যেহেতু একটা যৌন অপরাধের বা ধর্ষণের একটা অভিযোগ আছে, কারণ সম্ভবত আমরা যেটা খবরের কাগজে টাগজে পড়েছিলাম যে যখন মৃতদেহ পাওয়া যায় তার নিম্নাঙ্গে কোনো আবরণ ছিল না, তো স্বাভাবিকভাবে তো সেরকমভাবে কেউ থাকেন না, সুতরাং সেই ঘটনাটা ঘটানো হয়েছে। তো সেই কারণেই সেগুলো খোঁজা হয়েছে যে তার কোনো প্রমাণ, তথ্য প্রমাণ আমরা এই পোস্টমর্টমের মধ্যে পাই কিনা, এবং সেটা করতে গিয়ে দেখা গেছে যে তার যৌনাঙ্গের ভিতরে এক ধরনের সাদা একটু ঘন আঠালো কোনো সিক্রিশন পাওয়া গেছে আর কি, সেটা যৌন রসের সঙ্গে সাযুজ্যপূর্ণ। তো সেই কারণে সেটা বলা হয়েছে এবং অবশ্যই নিশ্চয়ই সেটা পরীক্ষার জন্য পাঠানো হয়, কারণ সেটা বুঝতে হয় যে সত্যি সত্যি সেটা যৌন রস কিনা, তার মধ্যে শুক্রাণু আছে কিনা, এই সমস্তগুলো দেখতেই হয়, এগুলো নিশ্চয়ই পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
স্যার, আরেকটি বিষয় পোস্টমর্টেম রিপোর্টে আপনি আমরা প্রত্যেকে দেখেছি, আমি নিজেও পড়েছি যে রিপোর্ট ভাইরাল হয়েছে, সেখানে বলা হচ্ছে যে medical evidence of forcefully penetration, সেই ধর্ষণের একটা একেবারে নিশ্চিত অভিযোগ বা এটা, এই ঘটনাটা কখন, মানে এরকম কখন চিকিৎসকরা বা বিশেষজ্ঞরা পোস্টমর্টেম রিপোর্টে লেখেন, এই শব্দটি যদি একটু বোঝান বা বলেন।
যৌনাঙ্গের ভিতরে এবং বাইরে যদি কোনো রকমের আঘাতের চিহ্ন দেখা যায়, তখন স্বাভাবিকভাবেই আমাদের মনে সন্দেহ হয় যে কোনো যৌন অপরাধ করা হয়েছিল কিনা, ধর্ষণ করা হয়েছিল কিনা, এগুলো আমাদের মনে সন্দেহ হয়। তখন আমরা বাইরে থেকেও যেমন দেখি, তেমনি ডিসেকশন করে ভিতরে ইউটেরাস এবং এই যে ভ্যাজাইনা, এই সমস্ত তার মধ্যে কোনো রকমের ব্লিডিং আছে কিনা, রক্তপাত হয়েছে কিনা, যে রক্তপাতটা হয়েছে সেটা তাৎক্ষণিক কিনা নাকি পুরনো কোনো আঘাতের চিহ্ন সেটা কিনা, এগুলোর মধ্যে আমরা পার্থক্য খোঁজার চেষ্টা করি এবং করে তখন বলতে হয় যে হ্যাঁ, ওটা তাৎক্ষণিকভাবেই মৃত্যুর আগে আগেই হয়েছে এবং সেইটার থেকে বোঝা যায় যে কোনো যৌন অপরাধ হওয়ার সম্ভাবনা সেখানে আছে।
স্যার, একটি বিরাট প্রশ্ন উঠছে যেটা বারবার বলা হচ্ছিল যে প্রচুর আঘাতের চিহ্ন রয়েছে ওই যুবতীর শরীরে। এই পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে পনেরোর বেশি আঘাত এবং তার মধ্যে এক্সটার্নাল প্রায় বারো তেরো চোদ্দ, যেটা বলা হচ্ছে অনেক, এবং ইন্টারনাল প্রায় আটের বেশি। এবং সেই এক্সটার্নাল আঘাত রয়েছে আর ঠোঁটের বিভিন্ন জায়গাতে রয়েছে, মুখে রয়েছে, চিকে রয়েছে, ঘাড়ে রয়েছে, আর্মস মানে যে আমাদের হাত পা বিভিন্ন জায়গায় পেলভিক বোন বা কোনো ফ্র্যাকচারের কথা বলা হয়নি। সেটা নৃশংস এত আঘাত, এত ফোর্সফুলি পেনিট্রেশন, সব মিলেমিশে ফ্র্যাকচার নেই, এরকম কি ঘটা সম্ভব? মানে বিশেষজ্ঞ দৃষ্টিভঙ্গিতে আপনার কি মনে হয় হওয়া সম্ভব এটা?
দেখুন, এক একটি সুস্থ সবল একটি মেয়ে, তার সাথে যদি কেউ যৌন অপরাধ করতে আসে বা তাকে হত্যা করতে আসে, স্বাভাবিকভাবেই এটা হিউম্যান একটা সাইকোলজি বা হিউম্যান রিফ্লেক্স যে সে নিজেকে বাঁচাবার চেষ্টা করবে। যে কোনো মানুষ, যে কোনো প্রাণীই করে, মানুষ তো একটি প্রাণী, সুতরাং মানুষও করবে, সুতরাং সে সেটা করেছে। এবং যে ধরনের আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে, মনে হচ্ছে আর কি যে একটা ধস্তাধস্তি জায়গায়
যখন ঘটেছে তখন সারা শরীরে
হওয়াটা খুব সম্ভাবনা আছে।
আঘাত হয়েছে, কারণ যে এই অত্যাচার করতে এসেছে বা তাকে হত্যা করবে বলে ঠিক করেছে, সে তো ছেড়ে দেবে না, সেও সেও চেষ্টা করেছে, সেটা তখন তার শরীরে বিভিন্ন আঘাত লেগেছে এবং সেও সেটা বাধা দেওয়ার চেষ্টা করেছে। এই করে সারা শরীরে আপনি যেটা বললেন যে অতগুলো আঘাতের চিহ্ন, এই কারণেই আরো বেশি আঘাতের চিহ্ন হয়েছে, যে জিনিসটা একটা বাধা দান করার হয়েছে, একটা ধস্তাধস্তি হয়েছে, এটার একটা সম্ভাবনা রয়েছে। এখন তো আর তাকে ডেকে জিজ্ঞেস করা যাবে না, সে তো আর বেঁচে নেই, কিন্তু যেগুলো দেখে আমরা বুঝতে পারি, আমরা বলি যে পোস্টমর্টেম করলে মরা মানুষও কথা বলে, তো সেই কথা বলার মধ্যে দিয়ে আমাদের মনে হচ্ছে যে একটা ধস্তাধস্তির বিষয় ঘটেছে আর কি সেখানে।
এখানে কোনো হাড় ভাঙা, পেলভিক বোন ভাঙা, হাড় ভাঙা, ফ্র্যাকচার কিছু বা নেই বা হচ্ছে না, এই এই বিষয়টা কি সম্ভব? মানে এত ধস্তাধস্তির পরেও কিছু ভাঙলো না, কোনো ফ্র্যাকচার নেই। আপনি বিশেষজ্ঞ হিসেবে আপনি প্রায় তিন হাজারের বেশি পোস্টমর্টমের সঙ্গে জড়িত, আমি শুনছিলাম, এত হাজার হাজার দেখেছেন, এত কেস আপনি ডিল করেছেন, আপনার মনে হয় বিশেষজ্ঞ হিসেবে যেরকম কোনো কিছু থাকা একেবারেই সম্ভব ছিল না? মানে রিপোর্টটা কোনো সন্দেহজনক কিছু লাগছে আপনার?
হ্যাঁ, হাড় ভাঙা, আপনি যেটা বলছেন পেলভিক বোন, খুব শক্ত হাড়, অত সহজে পেলভিক বোন ভেঙে দেওয়া খুব সহজ ব্যাপার নয়। এগুলো আমরা সাধারণত পাই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, যখন একটা কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে তখন প্রচণ্ড একটা ইম্প্যাক্ট হয়, তো তখন আমরা এই ধরনের মানে ভারী বোন, শক্ত বোন এগুলো ভাঙার ব্যাপারটা পাই। তো ছোটোখাটো বোন টোন ভাঙা টাঙা থাকতে পারে, গলায় কোনো ইঞ্জুরি বা এই সমস্ত কিছু থাকতে পারে, তো কিন্তু এই পেলভিক বোন ভাঙাটা কিন্তু অত সহজ কথা নয় এবং এটা সম্ভব।
কিন্তু বলা হচ্ছে কোনো ফ্র্যাকচারই নেই, কোনো, আপনি বলছেন ছোটখাটো থাকলেও থাকতে পারে, কিন্তু এখানে বলা হচ্ছে কোনো ফ্র্যাকচার নেই, খানিকটা এটা কি করবো না?
হ্যাঁ, এখন সেটা যারা দেখেছেন, যারা এই পোস্টমর্টেম করেছেন, তারা যেটা পেয়েছেন সেটাই লিখেছেন। এখন সেটা তো আমি বলতে পারবো না কি করে সম্ভব, তবে হ্যাঁ এটা সম্ভব, একেবারে অসম্ভব এটা মনে করবার কোনো কারণ নেই। কারণ তারা অন্যরকমভাবে তাকে ওভার পাওয়ার করার চেষ্টা করেছেন, হ্যাঁ, তাকে মারবার চেষ্টা করেছেন বা তার সঙ্গে যে অপরাধ হয়েছে সেটা করবার চেষ্টা করেছেন, সুতরাং তার হাড় নাও ভাঙতে পারে, সেটা হতেই পারে।
স্যার, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই রিপোর্ট আসার আগে উঠছিল যে সিমেন্ট, একশো একান্ন গ্রাম সিমেন্ট নিয়ে একটা বিস্তর চর্চা হয়েছে, বলতে দ্বিধা নেই, এটা নিয়ে বিভিন্ন চিকিৎসকরাও মুখ খুলেছেন। দেখা যাচ্ছে এই রিপোর্ট অনুযায়ী একশো একান্ন গ্রাম একটি বিষয় লেখা হয়েছে, সেটি বলা হচ্ছে জেনিটাল পার্ট, যে মানে এক্সটার্নাল ইন্টারনাল জেনিটাল পার্ট। এই বিষয়টা কি? এটা ভিসেরা পরীক্ষার জন্য অনেক নমুনা পাঠানো হয়, সব মিলে এই বিষয়টা ঠিক কি স্যার? মানে জেনিটাল পার্ট একশো একান্ন গ্রাম, এই বিষয়টা ঠিক কি, মানে যদি একটু বলেন।
আমার মনে হয় না যে ওই রকম পরিষ্কারভাবে একশো একান্ন গ্রাম সিমেন্ট পাওয়া গেছে এরকমভাবে লেখা হয়েছে বলে ঠিক আমার মনে হচ্ছে না।
না, পোস্টমর্টম রিপোর্টে লেখা হয়েছে জেনিটাল পার্ট।
হ্যাঁ, এবার আমার মনে হয় যেটা ওই অংশে আমাদের ইউটেরাস, আরও যে সমস্ত ওভারি, টিউব, তো সেই ওজনটাই করা হয়েছে, সেইটাই লেখা হয়েছে।
অংশকে আলাদা আলাদাভাবে ওজন করা হয়, টিউব এইসব রয়েছে, সেই সমস্ত ওজন।
হয়তো সেটা বুঝতে গিয়ে স্বাভাবিক, এটা আমরা টেকনিক্যাল টার্মে লিখি, সব মানুষের পক্ষে বোঝা সম্ভব হয় না। স্বাভাবিকভাবেই তারা মনে করেছেন যেহেতু ওখানে সিমেনের উপস্থিতির কথা বলা হয়েছে, তো তারা হয়তো ভাবছেন যে ওই সিমেনের ওজন একশো পঞ্চাশ গ্রাম হতে পারে। আমি জানি না এই বিষয়টা, তো আমি বলতে পারবো না, এটা যারা করেছেন তারাই একমাত্র বলতে পারবেন।
একদম একটি খুব বিতর্ক বিতর্কিত হলেও সত্যি বলা হচ্ছে, কেউ কেউ অভিযোগ করছেন যে ফরেন্সিক বিশেষজ্ঞরা যখন যান নমুনা সংগ্রহ করেন, সেখানে দাঁড়িয়ে নমুনা ট্যাম্পার অর্থাৎ তথ্য প্রমাণ লোপাটের একটা অভিযোগ থাকলেও থাকতে পারে, অনেকে বলছেন, দাবি করছেন। আপনার কি মনে হয় যারা নমুনা সংগ্রহ করছেন বা এই ঘটনাতেও করেছেন, আপনি বহুদিন আরজি করেছিলেন, এই ডিপার্টমেন্টে ছিলেন, সব মিলেমিশে কোনোভাবে মনে হয় মানে এরকম হতে পারে আদতে, মানে এরকম কেউ করতে পারে, মানে আপনি কি মনে করেন?
দেখুন, অপরাধ একটা হয়েছে, তার জন্য যারা তদন্ত করবেন তাদেরকে ডাকা হয়েছে, এটাই তো স্বাভাবিক প্রসিডিওর। আমরা তো পুলিশকে বলবো, একটা যে কোনো বডি আমাদের কাছে যখন আসে পোস্টমর্টেমের জন্য তখন সেটা তো পুলিশই নিয়ে আসে। আমি তো বলতে পারি না যে অমুক বডিটা আমার মনে হচ্ছে আমি ডেড বডিটাকে নিয়ে আসুন আমি পোস্টমর্টেম করবো, এটা আমি বলতে পারি না। এটা পুলিশই আনবে, তারা একটা কাগজ, কতগুলো কাগজ তৈরি করে আনবে, সেই কাগজ আমরা দেখে তারপরে সেই পোস্টমর্টেম শুরু করব, করে তারপর আমরা আমাদের রিপোর্ট দেবো। এটাই হচ্ছে পদ্ধতি। তো সেই কাজ যারা করছেন তারা যদি কোনো কাজ ঠিক না করে থাকেন সেটা দেখার জন্য তো অন্য এজেন্সি আছে, তদন্তকারী সংস্থা আছে, এইটা তো আমাদের হাতে নেই। আমাদের কাছে ওই ডেড বডিটা যখন আসে আমরা তখন সেই পরীক্ষাটা করি, পোস্টমর্টেমটা করি, ময়নাতদন্ত করে আমরা তার রিপোর্টটা জমা দিই। যদি কোনো কারণ বুঝতে অসুবিধা হয় যে মৃত্যুর কারণটা ঠিক বোঝা গেল না বা আরেকটু যেখানে ঘটেছে গেলে আরও ভালো বোঝা যায়, একমাত্র সেই ক্ষেত্রেই চিকিৎসকরা অকুস্থলে গিয়ে দেখেন। কিন্তু তখন কিন্তু আর সেখানে ডেড বডি থাকে না, কারণ ডেড বডি তখন তার আগে পোস্টমর্টেম করা হয়ে যায়। সুতরাং ডেড বডি ছাড়া বাকি যে জায়গাটা থাকে সেই মানে সেই জায়গাটা গিয়ে তারা অনেক সময় দেখেন, তবে সেটা কম। সাধারণভাবে যদি বোঝা যায় যে কি কারণে মারা গেছেন তাহলে যাওয়ার প্রয়োজন হয় না।
এরকম সেন্সিটিভ কেসে যে প্রসিডিওরটা নেওয়া হয় বা আপনারা আপনাদের তরফ থেকে এটা করা হয়, যদি একটু খুব সংক্ষেপে বুঝিয়ে বলেন, মানে এরকম খুব সেন্সিটিভ কেসে পোস্টমর্টেম এই প্রসিডিওরটা, সেটা নিয়েও প্রশ্ন উঠছে নিরন্তর, তাড়াতাড়ি কেন এই সেই বিষয় নানান কিছু হচ্ছে। আপনি তো হাজার হাজার পোস্টমর্টেমের সাথে জড়িত, আপনারা ঠিক কিভাবে এই প্রসিডিওরটা সম্পন্ন করেন?
এরকম অনেক সেন্সিটিভ কেস আমি নিজে করেছি, যেগুলো মানে অনেক হইচই হয়েছে আর কি, মিছিল, আন্দোলন, খবরের কাগজ সব কিছুতেই হইচই হয়েছে। আমার নিজের যেটা মনে হয়, যে কোনো ক্ষেত্রেই পোস্টমর্টেম করার সময় বেশি দেরি করলে কি হয়, বডিতে পচন ধরে যায়, এবং পচন ধরে গেলে কিছু কিছু লক্ষণ পাওয়াটা একটু কঠিন হয়ে পড়ে, পাওয়া যায় কিন্তু একটু কঠিন হয়ে যায়।
কিরকম,
যেমন ধরুন একটা বডি খুব ফুলে গেল, পচে গেল, দুদিন বাদে এসছে, তিন দিন বাদে এসছে, তখন তার স্বাভাবিক কীরকম তার চেহারাটা ছিল প্রথম আমরা বুঝতে পারবো না। তার যে আঘাতগুলো, সেই আঘাতগুলি ফুলে যাওয়ার জন্য প্রাথমিকভাবে বাইরে থেকে অনেক সময় একটু বুঝতে অসুবিধা হবে, তখন কেটে ভিতরটা ঢুকে তারপরে বুঝতে হবে। সুতরাং এইগুলো কিছু কিছু জিনিস এই পচে গেলে অসুবিধা হয় পেতে, বুঝতে, যদিও সেটা ডিসেকশন করে অন্যভাবে আমরা ল্যাবরেটরির সাহায্য নিয়ে সেগুলো বার করবার চেষ্টা করি, অনেকটা বুঝি আমরা। আবার কিছু কিছু জায়গায় শরীরে এমন কিছু এই পচনের জনিত কারণে রঙের পরিবর্তন হয়ে যায় যে তখন সেখানটায় কিছু অনেকে বুঝতে ভুল করতে পারেন যে এটা হয়তো আঘাত, হয়তো সেটা আঘাত নয়। এই সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব যৌন অপরাধ করা হয়েছে সেখানে যত তাড়াতাড়ি সম্ভব পোস্টমর্টেম করা যায় ততই মঙ্গল, ততই সব জিনিসগুলো, লক্ষণগুলো আমরা ভালোভাবে পেতে পারবো, নমুনাগুলো ঠিক ঠিকভাবে সংগ্রহ করতে পারবো।
সন্দেহ থাকছে যে তাকে মারা হয়েছে বা এই বিশেষ করে এই
কোন কোন নমুনা মূলত এই সমস্ত সেন্সিটিভ কেসে বা ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ যারা আপনারা আপনারা কোন কোন নমুনা মূলত সংগ্রহ করেন, যেটা আমাদের খুব সাধারণভাবে বলা হয় লাশ কাটা ঘরে গিয়ে বা লাশ কাটা ঘর থেকে?
সেগুলো আমরা যে স্টম্যাক সেটা পুরোটা আমরা রাখি, লিভারের একটা অংশ রাখি, কিডনি রাখা হয়, নখ, নখের ভিতরেই যদি কিছু থাকে সেই জিনিসটা রেখে দেওয়া হয়, গোটা নখটাই রেখে দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে।
মাথার চুল নিয়ে নেওয়া হয়, রক্ত কিছুটা রেখে দেওয়া হয়। এবং এই ক্ষেত্রে যেখানে যৌন অপরাধের ব্যাপারটা আসে সেখানে ভ্যাজাইনাল সোয়াব আমরা বলি, একটা যৌন রস রাখার একটা বিশেষ পদ্ধতি। আর কোনো ক্ষেত্রে যদি যৌন রস সরাসরি বোঝা যায় তাহলে সেটাও আলাদা করে সংগ্রহ করা যায়। এছাড়াও শরীরের বিভিন্ন অংশ থেকে যেসব জায়গায় আঘাতের চিহ্ন আছে সেখান থেকেও বা পায়ু থেকে এইসব জায়গা থেকেও সোয়াব রাখা যেতে পারে।
মানে এক্ষেত্রে বলা হয় স্ক্যাল্পেও চোট ছিল। স্ক্যাল্পে চোট কখন আসতে পারে? ধস্তাধস্তির কথা আপনি বলছিলেন, সেই কারণেই দেওয়াল ঠুকে দেওয়া যে ব্যাপারটা আসছে সেখানেই আসার সম্ভাবনা রয়েছে।
ধস্তাধস্তি হয়েছে এবং সে মানে প্রতিরোধ করবার চেষ্টা করছে যে ভিকটিম আর কি, যে মারা গেছে, তো তখন স্বাভাবিকভাবেই তাকে ইনক্যাপাসিটেট করার জন্য, মানে তাকে অজ্ঞান করে দেওয়া বা যাতে সে কিছু করতে না পারে সেই জন্য মাথা ঠুকে দেওয়া হয়েছে, এরকম হওয়ার সম্ভাবনা আছে এবং সেখান থেকেই মাথায় চোট আসে।
স্যার, আমি আপনি কেউ জানি না এই যে ঘটনা ঘটেছে তাতে একজন জড়িত না একাধিক জড়িত, তদন্ত সাপেক্ষ বিষয়। তবু একজন ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে এত কাল ধরে আপনি দেখছেন, এই রিপোর্ট দেখার পর যদি ধরে নিই এই রিপোর্টই সত্যি, যদি ধরে নেওয়া যাক, তাহলে এই রিপোর্ট দেখার পর এই যে ঘটনায় নৃশংসতা দেখছেন আপনি, দেখছিলেন, সব মিলেমিশে আপনার মনে হয় যে একজনের পক্ষেই এই ঘটনা ঘটানো সম্ভব কোনোভাবে? মানে আপনি বিশেষজ্ঞ হিসেবে কি মনে করেন?
এতগুলো আঘাত যে শরীরে যখন পাওয়া যায়, খুব স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ যেরকম ভাবছেন যে একাধিক ব্যক্তি যুক্ত থাকার সম্ভাবনা, তেমনি খুব এর সম্ভাবনা অনেক বেশি যে একাধিক ব্যক্তি থাকতেও পারে। কিন্তু এই বিষয়টা তো আমরা এখানে বসে বলে দিতে পারবো না, তার একটা পদ্ধতি আছে। বা বললেও আমি যদি এখন বলি যে হ্যাঁ আমার মনে হচ্ছে এটা একাধিক ব্যক্তি এখানে যুক্ত, এই কথাটার কোনো মূল্য নেই, কারণ এটা কোর্টে তো যাবে না। সুতরাং বিচারের সময় বা তদন্তের সময় আমার এই কথাটা কোথাও গ্রাহ্য হবে না। গ্রাহ্য করতে গেলে যারা তদন্তকারী সংস্থা তাদের কতগুলো কাজ আছে, তারা একটা চিঠি লিখবেন। সেই চিঠিটা আসবে যারা এই পোস্টমর্টেম করেছেন তাদের কাছে স্পেশাল ওপিনিয়ন হিসেবে। এখানে একটা প্রশ্ন থাকবে, do you think that more than one person is involved in this case, আপনি কি মনে করেন যে একাধিক ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত? তখন তারা তার মতামত দেবেন। এখন শুধু তাদের মতামত নিলেও হবে, অথবা যদি মনে করেন তদন্তকারী সংস্থা যে আরও আমরা যারা এক্সপার্ট এইসব কেসের সঙ্গে যুক্ত ছিলেন বহুদিন ধরে, সিনিয়র যারা টিচার, তারাও তার উত্তর দেবেন।
একটা রিপোর্টের কপি দিয়ে পাঠাবেন, মতামত নিতে চাই, তখন তাদের কাছে।
এগুলো সবই কিন্তু তদন্তকারী সংস্থার হাতে একটা প্রমাণ, যেটার বেসিসে তারা ওই যাকে ধরেছেন বা যেসব তদন্ত করছেন সেখান থেকে বার করবার চেষ্টা করবেন যে একাধিক ব্যক্তি যুক্ত আছে কিনা। এই কাজটাই হচ্ছে তদন্তকারী সংস্থা।
আমরা একদম শেষ পর্বে চলে এসেছি। আপনার কথা সূত্রে যদি বলি, যদি আপনি এই পোস্টমর্টমের সঙ্গে থাকতেন, যদি ধরা যাক আপনার কাছে তদন্তকারী সংস্থা যদি এই প্রশ্নটি করতো যে আপনি কি মনে করেন এর সাথে আরো একাধিক ব্যক্তি জড়িত, ধরে নেওয়া যাক রিপোর্টটা সত্যি, আপনার উত্তর তখন কি হতো?
এতগুলো যদি আঘাত আমরা দেখি সেখানে সম্ভাবনা তো থাকেই, সেই বিষয়টা তো এখন কিভাবে আমি উত্তর লিখতাম সেটা কিভাবে প্রশ্ন আসতো তার উপরে নির্ভর করে, তবে এর সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না, অবশ্যই এর সম্ভাবনা থাকে একাধিক ব্যক্তি যুক্ত থাকে।
কারণ আপনি বলেছেন যে মৃত, আমরা বলি মৃতদেহ কথা বলে, তাহলে যে মেয়েটি নৃশংসভাবে হত্যা হলো, তাহলে সেই মৃতদেহ তো কথা বলেছে, ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞরা তার কথা শুনেছেন, তাহলে তার কথা শুনে আপনার কি মনে হচ্ছে?
এখন এই যে লেখার কথা বললেন, পাঁচজন লোককে যদি একটা জিনিস লিখতে দেওয়া হয় পাঁচজন পাঁচ রকম ভাবে লেখেন। এখন ওনারা যেটা লিখেছেন যদি এটাই সত্যিকারের রিপোর্ট হয় শুধু লিখলেই কিন্তু এই রিপোর্টটা সম্পূর্ণ হয়ে গেল বা আমাদের কাজ শেষ হয়ে গেল তা নয়। যখন বিচার হবে তখন ওই ফরেন্সিক বিশেষজ্ঞ যারা করেছেন এই কাজটা, এই পিএমটা করেছেন, তাদেরকে কোর্টে ডাকা হবে এবং কোর্টে তাদেরকে প্রশ্ন করবেন। একদিকে হচ্ছে সরকারি কৌঁসুলি বা পাবলিক প্রসিকিউটর, যে যে ফাইন্ডিংস আছে তার উপরে যদি তার কিছু প্রশ্ন থাকে, বুঝতে পারছেন না বা তিনি সাজাতে পারছেন না কেসটা, তখন তিনি জিজ্ঞেস করবেন প্লিজ এক্সপ্লেন, এই জায়গাটা আমি বুঝতে পারছি না। তেমনি অপরাধীর হয়ে যিনি ডিফেন্স লয়ার, অপরাধীকে বাঁচাবার জন্য যিনি চেষ্টা করবেন, অর্থাৎ আমাদের দেশে বিচার ব্যবস্থার মধ্যে তো দুটো দিকই আছে, যে অপরাধী যে তারও একটা নিজেকে বাঁচাবার জন্য, আত্মরক্ষার জন্য ব্যবস্থা রাখা হয় এবং তিনিও তার লয়ার ঠিক করবেন। তো তিনি যখন প্রশ্ন করবেন তিনি চেষ্টা করবেন এখান থেকে তার যে মক্কেল অর্থাৎ অপরাধী তাকে বাঁচাবার জন্য কিছু কিছু জায়গা ভুল প্রমাণ করবার, এগুলো সাধারণত করে থাকেন। আমাদের প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে, আমরা যে সমস্ত রিপোর্ট দিই তাতে যখন কোর্টে যাই তখন এই ধরনের ঘটনার সামনে আমরা পড়ি। তো তিনিও কিছু কিছু জিনিস জানতে চাইবেন। তো এইগুলো যখন তারা উত্তর দেবেন সেইগুলো সমস্ত কিন্তু কোর্ট প্রসিডিংসে রেকর্ডিং হবে, সব টাইপ করা হবে ওখানে। স্টেনোগ্রাফার যিনি জাজের তিনি বসে এটা লিখবেন এবং জাজ নিজে যদি কোনো জায়গায় মনে করেন যে এই জায়গাটা একটু ক্লারিফিকেশন দরকার, উনিও ডাইরেক্টলি প্রশ্ন করবেন ওই ফরেন্সিক মেডিসিন এক্সপার্টকে, উনি তার কারণ তারা ওখানে বিশেষজ্ঞ হিসেবে, বিশেষজ্ঞ সাক্ষী হিসেবে, এক্সপার্ট উইটনেস হিসেবে তারা যাচ্ছেন। তো এই সমস্তগুলো রেকর্ড হবে, রেকর্ড হওয়ার পরে তাদেরকে সই করতে দেওয়া হবে, অর্থাৎ আপনি এগুলো বলেছেন এটা সই থাকবে এবং শেষে জাজ যিনি তিনি এটা সই করবেন। ফার্দার যখন যদি অন্য কোথাও আপিল করতে পারেন বা পরবর্তী ক্ষেত্রে জাজমেন্ট দেওয়ার আগে লাগবে, সেইটা একটা প্রামাণ্য দলিল হিসেবে তখনই ফাইনালি অ্যাকসেপ্টেড হবে। তার আগে পর্যন্ত কিন্তু আমাদের এই যে পোস্টমর্টেম রিপোর্ট সেটা কিন্তু প্রামাণ্য দলিল হিসেবে অ্যাকসেপ্টেড হয় না, তখনই একমাত্র অ্যাকসেপ্টেড হয় যখন ওই কোর্টের প্রসিডিংসটা হয়ে যায়। সুতরাং যা যা এখানে প্রশ্ন থাকবে বা ধোঁয়াশা থাকবে ওগুলো তাদের ওখানে ক্লিয়ার করতেই হবে। সুতরাং কেউ যদি মনে করেন আমি এক লাইন কম লিখেছি, ওইখানে ওই এক লাইনটা তাকে আবার বলে দিয়ে বুঝিয়ে দিয়ে আসতে হবে,
অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে, মানে যে প্রশ্ন উঠছে তথ্য প্রমাণ লোপাট, ফরেন্সিক নিয়ে যে প্রশ্ন নিরন্তর উঠছে, প্রশ্নের কোনো জায়গা নেই, মানে আপনাকে জায়গায় গিয়ে জবাবদিহি করতেই হবে বলছেন।
করতেই হবে। এটা মানে বাঁচবার কোনো জায়গা নেই। আমরা যে কাজ করি তার প্রত্যেকটা প্রতি মুহূর্তে এই কোর্টে গিয়ে আমাদেরকে তার ব্যাখ্যা দিতে হয় যে এটা আমি কেন লিখলাম, এটা আমি কেন বললাম, এটার মানে কি। এ সবসময় ঘটে আমাদের।